আমি মর্নিং ওয়াক করতে এসেছিলাম, আর মর্নিং ওয়াক করতে এসে দেখছি যে এটা পড়ে আছে স্টেশনের উপরে, মানুষজন যাচ্ছে, এই পাখিটি মরে পড়ে আছে। কিন্তু আমি মনে করি যে আত্মা হচ্ছে অবিনশ্বর, এনার্জি ট্রান্সফরমার, এরও সৎকার, মানুষের যদি সৎকার হয় এরও নিশ্চয়ই সৎকার হওয়া উচিত। তাই আমি একে কোন মাটিতে দাফন করব, অর্থাৎ মাটিতে মাটি দেব আমি, এবং এর আত্মার শান্তি কামনা করি।
দেখুন, এই পাখিটি মারা গেছে। তাই মনে করি যে আত্মা হচ্ছে অবিনশ্বর। এই পাখিটি যদি পুনর্জন্ম হয়, যেন সে খুব ভালো জন্ম পায়। তাই এই পাখিটিকে এখানে গর্ত করেছি, এখানে মাটি দেব।
আমি মনে করি মানবিকতার উপরে কোনো ধর্ম নেই, কোনো ধর্ম নেই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে কেউ নাই। তো মানবিকতার উপরে কোনো ধর্ম নেই। কিন্তু আমার খুব খারাপ লাগলো যখন অনেক পায়রা খেলা করছে, অনেক পায়রা এসে তার কাছে বসছে, আবার উড়ে চলে যাচ্ছে। এই বিষয়টি আমি চুপচাপ মনে করতে করতে স্টেশনে যখনই দেখতে পেলাম এই দৃশ্যটি, তখন চুপচাপ দাঁড়িয়ে দেখলাম প্ল্যাটফর্মের উপরে মানুষ তার উপর দিয়ে চলে যাচ্ছে, পাশ দিয়ে চলে যাচ্ছে। কিন্তু কেন জানি না সে পাখি বলে তার উপর কোনো মানুষের দয়া নেই, কোনো মানুষের সহমর্মিতা পর্যন্ত নেই যে আমি তার উপর দিয়ে কী করে উপরে চলে যেতে পারি। ঠিক আছে, আমি পাখিটাকে ফেলবো না, কিন্তু তার উপর দিয়ে কী করে চলে যেতে পারি? বিষয়টি না কেমন যেন আমার একটা এখানে লাগলো। বিষয়টি যখন অনেকক্ষণ দেখলাম যে কোনো না কোনো মানুষ তার উপর দিয়ে চলে যাচ্ছে, অথচ পাখিটাকে কেউ ফেলছেও না, আমার মনে হলো হঠাৎ করে যে আমরা তো মানুষ, মানযুক্ত হুঁশ, সো আমরা জীব, আমাদের সকলের বাঁচার অধিকার আছে। এই পাখিটারও বাঁচার অধিকার ছিল এবং তার যথাযথ যতদিন সে পেরেছে বেঁচেছিল, কোনো কারণেই তার মৃত্যু হয়েছে। তাই সে প্ল্যাটফর্মে পড়ে আছে, পা মারিয়ে চলে যাচ্ছে মানুষ, তার উপর দিয়ে চলে যাচ্ছে। এতটা কিন্তু নয়, সে পাখি হতে পারে, সে তুচ্ছ হতে পারে, সে একটা তুচ্ছ প্রাণী হতে পারে, কিন্তু সেও একদিন এই প্রকৃতির বুকে শোভা বর্ধন করেছিল। তারও একসময় এই সমাজের কোনো না কোনো কিছু অবদান ছিল। তাই আমার মনে হলো যে এই পাখিটিকে যথাস্থানে নিয়ে গিয়ে তার সৎকার করা উচিত। কী বা করতে পারি? তাকে মাটিতে দফন করতে পারি, কবর দিতে পারি এবং তার আত্মার শান্তি কামনা করতে পারি। হতে পারে এই ভিডিওটি আপনাদের কাছে একটা হাস্যকর হতে পারে, কিন্তু এই ভিডিওটি না একটা গভীর একটা বার্তা দেয়। সত্যিই মনে হয় যে আমরা কোথাও যেন কিছু ভুলতে বসেছি।
আর আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে অ্যাজ এ মোটিভেশনাল স্পিকার হিসেবে চেষ্টা করলাম যে ভুললে হবে না, প্রযুক্তি যতই উন্নতি হোক না কেন, আমাদের অনুভূতি, ভালোবাসা, সহমর্মিতা এবং কাইন্ডনেস, দয়ালু, এইগুলো কিন্তু প্রযুক্তি উন্নতি করতে পারবে না। এগুলো আমাদের নিজেকেই করতে হবে, নিজেকেই বাড়াতে হবে। তাই ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করবেন।
তাই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আপনারাও কখনো এমন পশু পাখি জন্তু জানোয়ার রাস্তাঘাটে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখেন, যদি আপনাদের সময় থাকে অবশ্যই তাদেরকে মাটি দিন, সেই জায়গা থেকে সরিয়ে অন্য স্থানে, যথাযথ স্থানে তাদেরকে মাটিতে চাপা দিন বা কবর দিন বা তার সমাধি দিন, তাহলে হয়তো তারও আত্মা শান্তি পাবে। কারণ আমাদের পৃথিবীতে সকলে আমরা এসছি জীব হয়ে, সকলের বাঁচার অধিকার আছে, সকলের সম্মান পাওয়ার অধিকার আছে। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে অনুপ্রাণিত করবেন। Thank you.